ভাবে।
হ্যাঁ, অনেক ভাল লাগছে।
আহ, মানে পূজায় এবার কোনো ধরনের ভিন্নতা আছে কিনা সবকিছু মিলে, মানে এবারের পূজায় কোনো ভিন্নতা কিছু আছে কিনা, মানে সব
সরি? ভিন্নতা, হ্যাঁ, ভিন্নতা যদি বলি তাহলে আমি আ মন্দিরে ঢোকার সময় একটা ব্যাপার খেয়াল করলাম, সেটা হচ্ছে এবার আমার কাছে মনে হলো যে গতবারের তুলনায় এবারকার নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি কঠোর, যেটাতে আমার অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে? মানে নিরাপত্তা ভালো লাগার কারণটা কি?
হ্যাঁ। কারণ আ আমরা তো প্রায়ই নানান রকম আ ঘটনা শুনি বা দেখি, দেখতে পাই প্রতি বছরই। তো সেই জায়গা থেকে আর কি মনে হলো যে না, আমরা খুব স্বাধীন মতো ভালো মতোই ঘুরতে পারবো। অ্যান্ড পারছি আসলে।
পারছেন।
হ্যাঁ।
আহ মা দুর্গার কাছে কি চাওয়া আছে?
আ মা দুর্গার কাছে একটাই চাওয়া যে সকল মহামারী প্লাস হচ্ছে এই যে যুদ্ধ, এগুলো যেন আর না হয়। তিনি যেন আমাদের সকলের সহায় হন এবং আমাদের সকলের উপর, সকল জাতির উপর উপর বিশ্বের উপর শান্তি বর্ষণ করেন, এটাই চাওয়া।
সেটা না হয় দেশ ও জাতির জন্য চাইলে, নিজের জন্য
হ্যাঁ, হ্যাঁ, দেশে দেশ ও জাতির জন্য চাইলাম। নিজের জন্য আসলে নিজের জন্যও চেয়েছি, এটা নাই বলি।
আচ্ছা, সার্বিকভাবে এই পূজায় পরিবার নিয়ে ঘোরার যে আনন্দ, সেই বিষয় যদি একটু।
আ আসলে পরিবার আমার আসলে বা বাড়িতে, গ্রামের বাড়িতে। আমি কালকে আমার কাজ শেষ করে আমি কালকে বাড়িতে যাব। তো এরপর
এই যে গ্রামের পূজা এবং শহরের পূজা, মানে ভিন্নতার জায়গাটা কি?
ভিন্নতার জায়গা আসলে মানে আগের আগে অনেক ভিন্ন লাগতো। এখন সবই একই লাগে আসলে। হয়তো এটা বয়সের সাথে, সাথে চেঞ্জ হয়ে গেছে।
থাকে না যে আহ, মানুষ যেমন আমরা মুসলিম সম্প্রদায় যারা আছে তারা গ্রামে ঈদ করতে যাই, বাবা মায়ের সাথে ঈদ করি, সেটার একটা মজা আলাদা।
হ্যাঁ, হ্যাঁ, এটাই অবশ্যই এটা।
এই জায়গাতে কোন ধরনের ভিন্নতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, এই যে বাবা-মা তারপর বোন সবাই আসে বাড়িতে। মানে এই পূজাতেই আসলে এক হওয়া হয়, ঈদ এবং পূজাতে। এটাই।
ইট পাথরের শহরের পুজো আর ন্যাচারাল জায়গার পুজো কেমন, বা হচ্ছে যে এত আয়োজন গ্রামে একটা।
আমি আমার আ মানে পৃথিবীর যে প্রান্তেই নি নিয়ে যাওয়া হোক না কেন, আমার হচ্ছে আমার নিজের গ্রামের পূজা আমি সবথেকে বেশি ভালোবাসি এবং মিস করি। আমি একবারও চাই না। আমি আমি চাই যে আমি যতদিন বেঁচে থাকি আমি আমার গ্রামের পুজোতে যেন অ্যাটেন্ড করতে পারি, এটাই।
আচ্ছা, এখনো চার দিন বাকি আছে, এই চার দিনের কোনো আহ, বিশেষ কোনো প্ল্যান রেখেছেন কিনা?
হ্যাঁ। বিশেষ কোনো প্ল্যান বলতে এই তো বাড়িতে কালকে যদি সব ঠিক থাকে কা- কালকে কাজ শেষ করে যাব বাড়িতে, বাবা মায়ের সঙ্গে পুজোতে অ্যাটেন্ড করবো, এটাই।
আহ, আরেকটা ব্যাপার হচ্ছে প্রায় মেয়েরা বলে থাকে যে সকল মেয়েদের ভিতরেই দুর্গা বাস করছে, কেন, মানে কিভাবে সেটা?
সময় কাটাবো, এটাই। <chuckles> সকল মেয়ের মধ্যে দুর্গা বাস করছে, এটা আসলে এটা অনেকভাবেই এটার আ সংজ্ঞা দেওয়া যায়। <chuckles> যেমন আ মানে আচ্ছা, আমি এটা স্কিপ করি।
হ্যাঁ, sure, thank thank.
আচ্ছা, thank you.